আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলে থাকেন যে কিভাবে আমরা রোযার ণিয়ত করব, আরবিতে করব না বাংলায় করব, বাংলায় করলে হবে কি না, নাকি আরবিতে করা বাধ্যতামূলক। আসলে এখানে বাংলায় করেন আর আরবিতে করেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। মূল কথা হচ্ছে যে আপনি যে রোজা রাখবেন এই উদ্দেশ্যে যে সেহরি খেতে উঠেছেন, তো এটাই যথেষ্ট। তারপরও যদি আপনার কাছে মনে হয় যে আপনি বাংলায় করবেন, যে আপনি রোজা রাখার জন্যই সেহরি খেতে উঠেছেন এবং সেহরি খাচ্ছেন, সেহরি খেয়ে সারাদিন রোজা রাখবেন এবং ইফতারির সময় রোজা ভাঙবেন। তো এছাড়াও আপনি যদি চান যে আপনি আরবিতে নিয়ত করবেন, তো আরবি নিয়ত হচ্ছে এরকম: নাওয়াইতু আন আসুমা গদাম মিন শাহরি রমাদান আল মুবারকি ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আপনারা চাইলে এভাবে আরবিতেও নিয়ত করতে পারেন। ধন্যবাদ।